বাবা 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 শোনো, আমার একটা প্রশ্নের একটা তুমি একটু উত্তর দাও তো। হ্যাঁ, একটা প্রশ্নের উত্তর দাও। বলো তো, বেনজিনের সাথে তুমি যদি মিথাইল ক্লোরাইডের বিক্রিয়া করো কি তৈরি করবে বলো তো? পারো না? মুখ ঘুরাই নিতেছ। আমি কিন্তু বিষয়টা বাবা মানতেই পারলাম না। তুমি আমার ছেলে হয়ে এই সহজ একটা প্রশ্নের উত্তর পারতেছো না। এই প্রশ্নগুলো পারতে হবে না? হাত খায় না, থাক, প্রশ্নের উত্তরটা দাও। এই শুধু যদি হাত খাও, এই গাড়ি দিয়ে খেলো, এই পুতুল দিয়ে খেলো, তাহলে তো হবে না। এই প্রশ্নের উত্তরগুলো পারতে হলে তোমার জৈব যৌগ পারতে হবে। আর জৈব যৌগ পারার জন্য কি করতে হবে শোনো, জৈব যৌগ পারতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার, হ্যাঁ শোনো আগে কথাটা শোনো, জৈব যৌগ পারতে হলে তোমার, আরে শোনো, জৈব যৌগ পারতে হলে তোমার ফার্ম গেটে বিজ্ঞান কলেজের অপোজিটে প্যাসিফিক হোমস 214 নম্বর রুমে চলে আসতে হবে, ঠিক আছে? Riad Chemistry Point তোমার অতি সত্বর জৈব যৌগের ক্লাস শুরু হচ্ছে HSC'26 ব্যাচের। তুমি সহ তোমার মতো হাফ প্যান্ট পরা বন্ধু বান্ধব যা আছে সব নিয়ে চলে আসবে, ঠিক আছে? ওকে, ঠিক আছে, বুঝতে পারছো?